আসসালামু আলাইকুম। প্রথমে আমি আমার নিজের পরিচয় দিয়ে দিই। আমি ডাক্তার ইশরাক আহমেদ, আমি dental surgeon, Disha Dental Care, Kustia. আমি আমার চেম্বারে ওয়ার্ল্ড সফটজোনের dentaon সফটওয়্যারটা আমি ইউজ করছি, যেটা dental management software. অ্যাকচুয়ালি আমি যখন জাপানে পিএইচডিতে ছিলাম, ওখানে আমি দেখেছি যে সেখানে সফটওয়্যার বেসিসে কাজ করা হয়, যেখানে প্রেসক্রিপশন থেকে শুরু করে পেশেন্টের সমস্ত ডাটাবেসগুলা তাতে নিজস্ব কম্পিউটারে বা নিজস্ব সাইটে থাকে, যে কোনো সময় যেন তারা পেশেন্টের হিস্ট্রি নিতে পারে। ইভেন দো বাংলাদেশের অনেক রিনাউন্ড হসপিটাল এই ধরনের সফটওয়্যারগুলো ইউজ করছে। আমি যেহেতু Kustia তে প্র্যাকটিস করছি বর্তমানে, আমারও একটা ইচ্ছা ছিল যে এই ধরনের যদি একটা কোনো সফটওয়্যার আমি ভালো পাই, আমি ইউজ করব। তারপরে আমি হঠাৎ করে dentaon সফটওয়্যারটার সম্বন্ধে আমি জানতে পারি এবং তাদের সাথে যোগাযোগ করার পরে তারা আমাকে সার্ভিসটা প্রোভাইড করে। আমি অলমোস্ট প্রায় 3 মাস আমি সফটওয়্যারটা ইউজ করছি এবং actually I am happy to use this. এবং সফটওয়্যারটা যথেষ্ট ভালো এবং ইউজার ফ্রেন্ডলি। যদিও আরো হয়তো বেশ কিছু ইমপ্রুভমেন্ট হয়তো দরকার, কিন্তু বর্তমানে আমরা যেভাবে কাজ করছি তাতে এই সফটওয়্যারটা ইউজ করলে যে কোনো ডেন্টাল সার্জন উপকৃত হবে বলে আমি মনে করি। আর আমি সর্বশেষে ওয়ার্ল্ড সফটজোনকে আমি ধন্যবাদ দিতে চাই এই ধরনের একটা সফটওয়্যার আমাদের কাছে প্রোভাইড করার জন্য। এবং আমি অন্যান্য যে সমস্ত ডেন্টাল সার্জন আছে তাদেরকেও আমি অনুরোধ করব, আপনারা ওই সফটওয়্যারটা ইউজ করতে পারেন। তাতে আপনাদের নিজস্ব যে পেশেন্ট আছে, পেশেন্টের ডেটাবেসগুলো আছে, সেগুলো আপনারা নিজেদের কাছে সংরক্ষিত রাখতে পারবেন এবং ভবিষ্যতে আমরা যেন বেটার ট্রিটমেন্ট দিতে পারি সেগুলো প্রচেষ্টা আমরা রাখতে পারব। আসসালামু আলাইকুম।